ও মোটরসাইকেল তো লামিয়ে তারপর দে।
ঘটনা কি?
রাস্তা খারাপ দে,
চলাচল গরি তো মোটরসাইকেল কি রাস্তা হারাপর মাঝে ন চলিবো বলি হইয়ে না?
ভাঙাচুরা বেশি, সামনে চাক্কা গই কি
পড়ি যায়, ডরে, ডরে গিয়া
ডরে লামিয়ে আড়ি দিচ্ছি।
প্রায় 7-8 বছর হয়ে গেছে।
হ্যাঁ।
এবং গাড়ি চালার সময় অনেক সময় মাল পড়ে যায়, অনেক সময় গাড়ি পড়ে যাওয়ার জন্য চায়, অনেক সময় খারাপ হয়ে যায়। এই চলাফেরা করতে অনেক কষ্ট। আর যদি সরকারি অনুদান আসলে আমাদের রোডটা যদি সরকারের নজর দিয়ে ভালো করে দিয়ে, তাহলে আমাদের জন্য অনেক ভালো হবে।
মেডিকেল যেতে হষ্ট হয়, ফোয়াছা স্কুল যেতে হষ্ট হয়, বেক্কুন অসুবিধা তো। তো দেখি তো 10 বছর পর্যন্ত আঁই এরকম ভাঙ্গা।
ইয়ান কি অনর শ্বশুর বাড়ি নাকি বড় বাড়ি?
শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি, আইন্যে তো 10 বছর।
জি।
এই ভাঙ্গা, ভাঙ্গা তো আইন্যে দেন ওরে।
দেখি তো এরকম ভাঙ্গা। জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঁরা এই রাস্তাও বিগত দিনত, বিগত 20 বছরর মধ্যে এই রাস্তার হনো উন্নয়ন হাজ ন অয়। বিগত কিছুদিন আগে আইয়ুব মেম্বাররে আঁরা জিনিসসান হইলাম, আইয়ুব মেম্বারে হঅর দে কি এই রোডর হনো হাজ কারবার গইত্তাম নয়, প্রয়োজনে তোঁয়ারার ঘরর ভিতরে গরি দিয়ুম এবং হিন্দু পাড়ার ভিতরে রোড গরি দিয়ে, কিন্তু আঁরার হনো ইয়ানর হনো উন্নয়নর ইক্কা চোখ ন দে। এই যাবত ওরে বেশ কয়েকবার হোয়া গিয়ে, ও ইনর হনো দাম ন দে। তো এই বিগত দিনত যিয়ান গিয়ে গিয়ে, আগামী দিনত যেন আঁরা রোডটা একটা ক্লিয়ার পাই, পরিষ্কার পাই, রোডটা যেন আঁরারে ক্লিয়ার গরি দেয়, আঁরার ফোয়া স্কুলর মাদ্রাসার ফোয়া অক্কল যেন আসা যাওয়া গরিত পারে ঠিকভাবে, এই ইয়ান উন্নয়ন চাইদ্দে।
চলাফেরা করতে হষ্ট হয়। এন তো 2 মাস ভাঙ্গা, বর্ষা তো ভাঙ্গা। রিক্সা এক্কা লই এলে গাড়ি তো ঘরত যাই ন পারি। দুপুর দুপুর যাইতে সিনা লড়ি লড়ি যাবে।
আসলে রোড অইলদে আজিমপুর স্কুলত যাইবার সরাসরি উগ্গা রাস্তা। ইবার মাঝে দীর্ঘদিন আজ হইতে আঁরা ছোড জীবনত হইতে আঁরা যেন সময় আজিমপুর স্কুলত ফরগিলাম, তখন সময় হইতে ধরি ফুট অইলদে এক হাঁটু এক হাঁটু অয়। আঁরা বিভিন্ন সময় ফ্যান অইলদে তুলিয়ে না গিয়ে দি এই স্কুল ইবাত। তো এই আজ পর্যন্ত কোনোদিন আঁরা ইট দিয়ে দে একবার দেখিলাম দে। আজ পর্যন্ত কোনোদিন আঁরার এই বয়সত, আঁর বয়স বর্তমান 25 বছর, কোনোদিন আর জনে এক গাড়ি বালু দিয়ে দে আঁরা ন দেখি।
মানে ডাক্তারত যাইবল্লা ডেলিভারি অইলে মাইনষর তো হষ্ট, রোড ঘাট ভাঙা দে যাই ন ফারে।
আঁরার হাজার না তো।
হ্যাঁ।
এটা আঁরার বিবাড়র মধ্যে রাস্তা ইবা আঁরা তো যাতে আসতে হষ্ট ন না।
হ্যাঁ।
এন্ডিলে বর্ষা হালে তুলিয়ে হরে। হতাইলে।
এই মাইয়াফুয়া অক্কল সামনে হত তুলিয়ে দে।
মাইয়াফুয়া কি তো মাইয়াফুয়া।
হষ্ট, আঁরার তো বেশি বাজার সাজার যাইতে হষ্ট, অসুখ অইলে মানে গাড়ি ন চলে, রোড ঘাট ভাঙ্গা, আঁরা রোড ইবা তাড়াতাড়ি চাই।
যে ছোডত্তু বড় অইদ্দে মানে কি রোড ঘাট বেক উন্নয়ন অদ্দে দেহির, আঁরা তো গাড়ি ঘোড়া লই আগাগোড়া দুরির। এহন দুরিদ্দে বেক উন্নয়ন অর, আঁরার এই রোডটা মানে কি আঁরা ছোডত্তু বড় অইদ্দে এই যে উন্নয়ন অদ্দে ন দেহির। আঁরা এনে ভাঙ্গা ইট আনি আনা দিয়ে না হনো রহম আঁরা চলিদ্দে। আঁরার হনো মানে মেম্বার, চেয়ারম্যান হনিক্কা সহযোগিতা ন গরের।
ছোড ফোয়াছা স্কুলত যাইতে বেশি হষ্ট আর অসুবিধা।
আঁরা অনরার মাধ্যমে ক্যাপ্টেন পরিচালনার জানাই, চেয়ারম্যান, মেম্বার, এগুলোর হাতে অনুরোধ করি, আঁরার রোডটা যাতে কি অতি জরুরি সংস্কার করে দেয়।
আর কলেজত যাইতে ন ফারের, আর দেখে ওখানে ডাক্তারর যাইতে অসুবিধা অর। ইয়ান সরকারত্তে দিয়া ফরে দে, আঁরার রাস্তা ইবা ক্লিয়ার চাই দে।
আসসালামু আলাইকুম। কেমন আছেন? আপনার নাম কি নাম? আব্দুল কাদের। তো অনে কি এই এলাকার বাসিন্দা না? তো এখন এই রোডর অবস্থা এন্ডিলা কতদিন ধরে? বহুত দিন বলতে কতদিন? হ্যাঁ। হনে গরিগিল দে?
মুশারফ চেয়ারম্যান।
মুসাদ চেয়ারম্যানে গরিগিল দে? আচ্ছা, এরপরে তো আর কোনো ইয়া নেই। তো